ভারতের ওপর ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক আরোপ, এটা তো পুরনো খবর। বিগত 2 সপ্তাহ, 2-3 সপ্তাহ ধরে মোটামুটি এটা তো একেবারে ব্যাপক একটা তোলপাড়। এইটা নিয়ে পৃথিবীর সমস্ত মিডিয়াগুলোও কিন্তু অনেক খবর টবর প্রচার করছে। আন্তর্জাতিক যত বড় বড় মিডিয়া আছে না, সব কিন্তু এটা নিয়ে মোটামুটি একটা তোলপাড়। এবং কেন তোলপাড়? তার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ধারণা ছিল যে ওই রাশিয়া থেকে তেল কিনলে আরও অতিরিক্ত 25% অর্থাৎ টোটাল 50% ট্যাক্স, ওই ট্যারিফ ধার্য করবে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপরে, অর্থাৎ যে পণ্যগুলো ভারত আমেরিকাতে রপ্তানি করে তার উপরে নর্মালি 25% ধার্য করছিল, যেটা ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর সমস্ত দেশের উপরেই করছিল কম বেশি, 25-এর কম বা বেশি এরকম। এটা স্পেসিফিক্যালি যে ভারতের উপরে করছিল তা তো না, বাংলাদেশের উপরেও তো করছিল, তাই না? কিন্তু পরবর্তীতে ভারতের উপর একটা কন্ডিশন চাপিয়ে দেয় যে যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করে তাহলে আরও 25% শুল্ক ধার্য করবে। তো প্রতি উত্তরে ভারত কী করছে, আমেরিকাকে পাত্তাই দেয় নাই, ডোনাল্ড ট্রাম্পকে একেবারে পাত্তাই দেয় নাই। কিন্তু তাই বলে অতিরিক্ত কোনো কথাবার্তা, মানে উস্কানিমূলক কোনো কথাবার্তা বলছে তাও না, বরং জাস্ট বলছে আমরা কোথা থেকে তেল কিনবো না কিনবো এটা আমাদের ব্যাপার। এবং বাস্তবে ভারত রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে। তো এইটা নিয়ে তো একটা টালমাটাল অবস্থা। এবং ঠিক এই মোমেন্টেই যে ঘটনাটা সবচাইতে বেশি আলোচিত সেটা হচ্ছে এই ভারত এবং এই যে চায়না, এই দুইটা কিন্তু শত্রুতামূলক রাষ্ট্র। ভারতের যে শত্রু তালিকা আছে, প্রত্যেকটা দেশে কিন্তু শত্রু তালিকা করে, যেমন আমেরিকারও শত্রু তালিকা আছে, রাশিয়ারও শত্রু তালিকা আছে, আবার বন্ধু তালিকা আছে। মানে প্রত্যেক প্রভাবশালী গুরুত্বপূর্ণ দেশগুলো এরকম তাদের বন্ধু দেশের তালিকা আর শত্রু দেশের তালিকা করে। তো ভারতেরও ওই রকম একটা শত্রু দেশের তালিকা ছিল, বা চায়নারও একটা শত্রু দেশের তালিকা ছিল। তো এখানে ভারতে সম্ভবত 1 নম্বর হলো পাকিস্তানের, 2 নম্বরের শত্রু তালিকা হলো চায়না। আর চায়নার ক্ষেত্রে মনে হয় যে 1 নম্বরে ভারত ছিল। যাই হোক, তো এইটা খুব বিস্ময়কর ঘটনা ঘটছে। সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের এই কারণে, অর্থাৎ এই ট্যারিফ যুদ্ধের কারণে এই দুইটা দেশ একেবারে শত্রুতা ভুলে পরস্পরের এমন কাছাকাছি চলে আসছে যে পররাষ্ট্রমন্ত্রীদের এখন দৌড়াদৌড়ি, এবং একই সঙ্গে আর একটা কাজ হচ্ছে যে খুব সত্বরই হয়তো বা এই নরেন্দ্র মোদী আর এই যে শি জিনপিং, তাদের মধ্যে হয়তো মোলাকাত হবে, মিটিং সিটিং হবে। এবং ভারতের উপরে কিন্তু একটা নিষেধাজ্ঞা ছিল এই যে এই ইয়ের থেকে, এই চায়না থেকে। চায়নার যে রেয়ার যে আর্থ মিনারেলস আছে না, রেয়ার আর্থ মিনারেলস যেগুলা, অর্থাৎ দুষ্প্রাপ্য যে খনিজ পদার্থ, যার মধ্যে টাইটানিয়াম, তারপরে এই ধরনের অনেক বস্তু টস্তু আছে আর কি, আমি নাম বলতে পারছি না। বাট এই বস্তুগুলা এই পৃথিবীতে যে সাপ্লাই করে তার মধ্যে নাকি 90% সাপ্লায়ার হলো চায়না। এবং এই বস্তুগুলো বিশেষ করে আধুনিক এই বিশ্বে সবচাইতে বেশি লাগে এখন। আগে যেমন স্টিলের চাহিদা ছিল, তামার চাহিদা ছিল এরকম, বাট বর্তমানে ওই সমস্ত ওই লোহা, ওই মানে স্টিল তো আছেই, বাট ওই যে আগে যেমন নিকেল, তারপরে মনে করেন যে স্বর্ণ টর্ণ ইত্যাদি ধাতব পদার্থের মূল্য বেশি ছিল এবং এগুলোর একটা চাহিদা ছিল। বাট আধুনিক যুগে বিজ্ঞান প্রযুক্তির উন্নতির ক্ষেত্রে এখন এই রেয়ার আর্থ মিনারেলসের চাহিদা সবচাইতে বেশি, কারণ এইগুলো ব্যবহৃত এই যে চিপস তৈরিতে। আর এই চিপস তো আমরা তো এখন সবাই জানি যে মোবাইল ফোনে ফোনে, ল্যাপটপ বা কম্পিউটারে, ইলেকট্রনিক্স সমস্ত দ্রব্যাদি প্রস্তুতে, মেশিনারি প্রস্তুতে এই জিনিসগুলো লাগে। এছাড়া ওই যে উন্নত মানের যুদ্ধ বিমান, বোমারু বিমান, মিসাইল, তারপরে ড্রোন, মানে লাগে না কোথায়, সব জায়গায় লাগে। তো এইটার সাপ্লায়ার চায়না ছিল এবং এতদিন ধরে এই চায়না নাকি ঠিক মতো যে ভারতে এগুলো রপ্তানি করতো না, নিষেধাজ্ঞা ছিল। তো ডোনাল্ড ট্রাম্পের এই কর্মকাণ্ডের কারণে চায়না কি করছে, এই সুযোগে একেবারে লুফে নিয়ে ভারতের পাশে এসে দাঁড়িয়েছে এবং ভারতও চায়নাকে আলিঙ্গন করছে। এবং চায়না কিন্তু এই নিষিদ্ধ, মানে তারা যে স্যাংশন দিয়েছিল এই পদার্থগুলো এখন কিন্তু ভারতে রপ্তানি করে। তো ভারত তো যে যত কথাই বলুক না কেন, ভারত কিন্তু টেকনোলজিতে এখন অনেক উন্নত, তাদেরও কিন্তু ওই স্পেস টেকনোলজি আছে, চাঁদে রকেট পাঠায়, মঙ্গল গ্রহে রকেট পাঠায়, তাই না? উন্নত মানের ক্ষেপণাস্ত্র বানায় এবং তারা তো অলরেডি তেজাস বলে যুদ্ধ বিমান বানিয়েছে, এখন নাকি পঞ্চম প্রজন্মে যুদ্ধ বিমান টিমান বানাচ্ছে। ওদিকে যে মিসাইল আছে ব্রাহ্মস, অগ্নি, আরও কত কি আছে না, এগুলো তো তারা এখন করে, আগের মতো তো নাই। এবং এগুলোর প্রত্যেকটাতে কিন্তু রেয়ার আর্থ মিনারেল এগুলো আগে। তো এইগুলোর গবেষণা এবং প্রোডাকশান অনেকটাই স্থবির ছিল বস্তুত এই পদার্থগুলোর অভাবে। তো চায়না এখন এগুলো সাপ্লাই আবার চালু করে দিয়েছে। তার মানে হচ্ছে কি? তার মানে হচ্ছে যে ভারত কিন্তু এখন আর পিছু হবে না। আমার আসলে মূল যে বক্তব্য হচ্ছে সেটা হলো, এখানে যে একটা খবর না, চীন ভারতের বাণিজ্য সম্পর্ক কি যুক্তরাষ্ট্রকে বিপদে ফেলবে? 100% বিপদে ফেলবে। কারণ এখানে ডোনাল্ড ট্রাম্প ভাবছিল যে এরকম ট্যারিফ টুরিফ বসালে ভারত বোধহয় নতজানু হয়ে ট্রাম্পের ওখানে গিয়ে বলবে যে বস বস আপনি যা বলেন তাই করবো, রাশিয়া থেকে এই তেল টেল কিনবো না, এরকম ভাব ছিল। কিন্তু বিষয়টা তাহলে তা হয় না, উল্টো হয়ে গেছে। কারণ ভারত খুব ভালো করে জানে, হ্যাঁ আপাতত তাদের দেশে যে উৎপাদিত পণ্য যেগুলো যায় এই আমেরিকাতে, তার মধ্যে সবচাইতে মনে হয় গুরুত্বপূর্ণ পণ্য যায় এই যে ওষুধ, এইটা ডোনাল্ড ট্রাম্প বন্ধ করতে পারবে না কোনোভাবেই। অন্যান্য পণ্য হয়তো বন্ধ করবে, কিন্তু একটা পর্যায়ে উল্টে কিছুদিন পরে ভারত যদি উল্টে এই ডোনাল্ড ট্রাম্পকে বলে যে আমরা তোমাদের দেশে ওষুধই রপ্তানি করবো না, অর্থাৎ এই অস্ত্রটা কিন্তু এখনও ভারতের কাছে আছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে কর্মকাণ্ডটা করছে, যেটা নাকি যুগের পর যুগ ধরে হয় নাই, তার মানে আমার মনে হয় যে এটা কি বলা যায়, মানে অর্থাৎ এটা উন্মাদীয় কর্মকাণ্ড ছাড়া আমার কাছে আর কিছুই মনে হয় না। কোনো রকম চিন্তাভাবনা না করেই ভারতের ওপরে এরকম চড়ে বসাতে এই যে চায়না এবং ভারতের এই যে মিলবন্ধন, এইটা কিন্তু সম্ভব হয়েছে। আদারে যার একটু সুচিন্তিতভাবে চলাচল করলে এটা কিন্তু হতো না। এবং সেক্ষেত্রে এখনও আমেরিকা যে পজিশন গোটা পৃথিবীতে ধরে রাখছিল সেটা হয়তো বজায় থাকতো আরও কিছুকাল, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের এই কর্মকাণ্ডের কারণে গোটা পৃথিবীতে আমেরিকার প্রভাব কিন্তু খালি সামরিক না, অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রেই এখন ধসে পড়ার কায়দা। আমি যেটা আসলে বলতে চাচ্ছিলাম যে ভারতকে আমেরিকাতে পণ্য রপ্তানি করে তারপরে তার দেশের অর্থনীতিকে বাঁচায় রাখতে হবে, বিষয়টা আসলে অতটা না, কিছুটা তো অবশ্যই নির্ভর করে, বাট ভারতের নিজস্ব যে বাজার এটাও তো বড়। তারপরে চায়না বলছে যে তোমাদের পণ্য আমাদের এখানে ঢুকতে দেবো, ওদিকে রাশিয়া বলছে তোমাদের পণ্য আমাদের মার্কেটে ঢুকবে। তো ভারতের এখন তো আমেরিকাকে দরকারই নেই। আর তেল গ্যাস এটা রাশিয়া থেকে সস্তায় কিনতে পারে, তাহলে এই ভারত কেন আমেরিকার কথা শুনতে যাবে? আর ভারত হচ্ছে একটা স্বাধীন চেতা দেশ, তাই না? দীর্ঘদিন ধরে পরাধীনতার অধীনে থাকা দেশটা স্বাধীনতা পাওয়ার পর তারা স্বাধীনভাবে চলাফেরা করতে শিখছে। এদের আছে অতীত ঐতিহ্য, প্রাচীন সভ্যতার ইতিহাস, তাই না? আমেরিকার তো এগুলো কিছুই নেই, তারা তো নতুন সভ্যতা, তাই না, নতুন কিছু। তো এখন ভারতীয়রা তো এটা মানবে না, আর ভারতের রাজনীতিবিদরা তো এত বোকা না, তারা তো দেশপ্রেমিক এবং দেশের স্বার্থ বিকায় দিয়ে তো কোনো কিছু করবে না। তো ঘটনা হচ্ছে যে এই ডোনাল্ড ট্রাম্পেরই পদক্ষেপ বস্তুত আমেরিকার যে সাম্রাজ্য এটার পতন ত্বরান্বিত করলো। কি করে দেখেন যে এখন এই ভারত আর চায়না, এরা যদি শুধুমাত্র ভারত, চায়না এবং রাশিয়া, এরা শুধুমাত্র যদি এদের নিজস্ব কারেন্সি দিয়ে এদের পণ্য আদান প্রদান করে যতটা সম্ভব, এটাও কিন্তু আমেরিকান ডলারের উপরে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করবে, অর্থাৎ আমেরিকান ডলারের চাহিদা কিন্তু অনেক কমিয়ে দিবে এবং এর ফলে এই ডলারের মূল্যমান কিন্তু কমে যাবে। মূল্যমান কমে যাওয়ার মানে হচ্ছে আমেরিকার জনগণের উপর প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করবে, সেখানে জিনিসপত্রের দাম আরও বেড়ে যাবে, রাইট? তো এইটা আখেরে আমেরিকারই ক্ষতি হবে, কিন্তু ভারতের অত ক্ষতি হবে না, চায়নার অত ক্ষতি হবে না। কেন জানেন? কারণ এই ভারত বা চায়না এগুলো তো আসলে উন্নয়নশীল দেশ, এখানকার লোকজন কিন্তু কষ্ট দুঃখ করতে অভ্যস্ত। কোনো একটা জিনিসের দাম হঠাৎ করে বেড়ে গেলে সেটা একটু কম কনজিউম করলাম, কোনো খাবারের দাম যদি বেশি বেড়ে যায় সেটা একটু কম খেলাম, এইভাবে কিন্তু এই সমস্ত দেশের লোকজন এই কষ্ট স্বীকার করা অভ্যস্ত। যেমন বাংলাদেশের লোকও কিন্তু এটা তো অভ্যস্ত, বাট আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর লোকজন কিন্তু এটাতে অভ্যস্ত না। এটা তো বুঝতে হবে। দাম বেড়ে গেলেই যে তাদের কোনো খাদ্য তারা কম খাবে, বিষয়টা হলো এরকম না। ফলে হচ্ছে সেখানে পাবলিক যতটা না ভোগান্তির শিকার হবে এবং সেটা অনুভব করবে, অতটা কিন্তু ভারত, বাংলাদেশ বা মনে করেন যে চায়না, এই সমস্ত দেশের লোক ওইটা ভোগ করবে না। এবং দেশপ্রেমের কারণে ভারত বা চায়না এরা হয়তো ওটা সহ্য করে নিবে যে ঠিক আছে, কিন্তু এন্ড অফ the day এটা কিন্তু ভারত বা চায়না এগুলো কাটায় উঠবে এবং আমেরিকার পণ্য ভারতের দরকারও পড়বে না এবং আমেরিকায় ভারতের পণ্য রপ্তানিরও দরকার পড়বে না। ভারত নিজেই কিন্তু একটা স্বয়ংসম্পূর্ণ দেশ। এত কথা কেন বললাম জানেন? এই যে চায়নার সাথে ভারতের যদি এখন সম্পর্ক ভালো হয়, এবং হবে, হতে বাধ্য, ভারত বুঝে গেছে। আর যাই হোক, আমেরিকাকে বিশ্বাস করা যায় না। আমেরিকা আজকে এক কথা, কালকে এক কথা, এবং তাদের কোনো কথার কোনো মূল্য নাই। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক রাজনীতিবিদরা এটা হয়তো হাড়ে হাড়ে বুঝে গেছে এবং এখন হয়তো তারা বুঝতে পারছে, এবং চায়নার নেতৃবৃন্দ বুঝতে পারছে যে ভারত আর চায়না যদি এক হয়, সাথে যদি রাশিয়া থাকে, এই গোটা দুনিয়া শাসন করবে এরা, ওই আমেরিকাও না, ইউরোপীয় ইউনিয়নও না। এই জিনিসটা আমার মনে হয় যে এরা আস্তে আস্তে বুঝে গেছে, কারণ এদের নিজস্ব শক্তি আছে তো, জনশক্তি আছে, বিশাল মার্কেট আছে, রিসোর্স আছে, মেধা আছে। এরা তো আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের দেশে থেকে কোনো অংশে কম না, ওদের থেকে কোনো অংশে পিছিয়ে নেই। তাহলে এরা তো এখন নতুন করে চিন্তা করতে পারে যে এতদিন ধরে আমেরিকা মাতবাড়ি করছে, এবার তাহলে আমরাই মাতবাড়ি করবো, এরকম চিন্তা আসতে পারে না। এবং এই চীন এবং ভারত যদি সত্যি সত্যি সেই দিকে এগিয়ে যায় এবং এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা যদি এরকম হয়, তাহলে আগামী শতক, মানে এই শতকের পরবর্তী সময়টা কিন্তু এদেরই হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আর একবার যদি এই চিন্তা এদের মধ্যে পেয়ে বসে, সেক্ষেত্রে আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের অবস্থা কোথায় যাবে বুঝছেন? এবং সেই কাজটা হয়তো আরও দেরি হতো, বাট ডোনাল্ড ট্রাম্পের অবিমৃষ্যকারী সিদ্ধান্ত বা কর্মকাণ্ড ঘটনাটাকে আরও ত্বরান্বিত করছে। এখন এত কথা কেন বলছি জানেন? এর মধ্যে সবচেয়ে বিপদে পড়বে বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তো জানি যে আমেরিকার পাপেট সরকার, রাইট?
এখন ভারত আর চায়না যদি খুব বেশি কাছে আসে, তাহলে এখানে এই যে বাংলাদেশের আমদানি পণ্যের মধ্যে মোর দ্যান 70-80% আসে কোথা থেকে? চায়না থেকে এবং তারপরে ভারত থেকে, তাই না? এখন দেখেন যে বাংলাদেশের যত শেয়ানাগিরি করুক আর যতই পাকিস্তান এসে মানে এখানে যতই বুদ্ধিশুদ্ধি দিক, এখন ভারতের সাথে যদি সম্পর্ক চায়নার ভালোই হয়, তাহলে অবশ্যই অবশ্যই নিশ্চয়ই বাংলাদেশকে ওই চায়না লাই দিবে না। কারণ আর যাই হোক বাংলাদেশের থেকে তো অন্তত মিনিমাম 30-40 গুণ বড় বাজার হলো ভারত। তো সেই বাজার রিস্কের মধ্যে ফেলে দিয়ে চায়না কি বাংলাদেশকে লাই দিবে নাকি, বা ভারতের বিরুদ্ধে কি লাগা দিবে নাকি? না, তা দিবে না। তাহলে বাংলাদেশের সরকার তো এখন প্রো আমেরিকান, রাইট? তো এখন তাহলে চায়না কি করতে পারে? বাংলাদেশ তো পণ্য আমদানি করে 70-80% হলো চায়না থেকে। চায়না খালি ওই যে আগে একটা ভিডিওতে আমি বলছিলাম, আবারও আমি বলছি, চায়না শুধুমাত্র যদি বলে যে ডলারে কোনো পেমেন্ট দিলে আমরা মালামাল নেব না, তাহলে বাংলাদেশের অবস্থা কীভাবে বুঝতে পারছেন? এরপরে চায়না যদি বলে যে ভারতের সাথে ঝামেলা মিটায় ফেলো, গন্ডগোল গ্যাঞ্জাম করো না, এবং যদি না করো তাহলে তোমাদের অবস্থা কিন্তু খারাপ হবে, তখন আমেরিকা কিন্তু বাংলাদেশকে বাঁচাতে পারবে না। কারণ আমেরিকা বাঁচাবে তো তার ডলার দিয়ে না, তো ডলারই তো অপাঙ্ক্তেয় হয়ে যাবে। এই বাংলাদেশ যদি চায়নার বাইরে অন্য কোনো জায়গাতে মালামাল কিনতো তাহলে কিন্তু বিষয়টা এরকম না হতে পারতো। কিন্তু যে পণ্য বাংলাদেশ কেনে তার সিংহভাগ আসে চায়না থেকে, বাকিটারও সিংহভাগ আসে ভারত থেকে। তার দুই দেশই যদি বলে যে তোমরা যে মাল কিনবা এই ডলারে পেমেন্ট করলে আমরা তা নেব না, তো বাংলাদেশ কোথায় যাবে এবার বুঝতে পারছেন? এবং আমার ধারণা ঘটনা কিন্তু সেই দিকেই ধাবিত হচ্ছে। বাংলাদেশ কিন্তু পুরো ফাটা বাসের মধ্যে পড়ে গেছে। আমেরিকা বাংলাদেশকে বাঁচাতে পারবে না কোনোভাবেই না, একেবারে কোয়াইট ইম্পসিবল যদি চায়না এবং ভারত যদি একজোট হয়ে যায়। বাংলাদেশ যে কী কঠিন বিপদের মধ্যে পড়তে যাচ্ছে এটা বাংলাদেশের মানুষ এখনও বোঝে নাই। এই যে ইসাক দার নাকে জানিয়ে আসছে না পাকিস্তানের থেকে, এখন যদি এই ইসাকদারের মানে প্ররোচনায় বাংলাদেশের মানুষ যদি লাফালাফি করে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি লাফালাফি করে, জামাত শিবির বা বিএনপি লাফালাফি করে, এবং এই ভারতের বিরুদ্ধে যদি এখনও উঠে পড়ে লাগে, নানা প্ল্যান প্রোগ্রাম করে পাকিস্তানের প্ররোচনায়, নানা রকম অন্তর্ঘাতমূলক যদি কর্মকাণ্ড করার যদি প্ল্যান পায় তারা করে, এরা বাংলাদেশের উপরে কি ভয়ঙ্কর মানে গজব নেমে আসবে এরা এটা কিন্তু কল্পনাও করতে পারছে না। আমি আসলে বিগত এই 10-12 দিন ধরে এই আন্তর্জাতিক এই পরিস্থিতিগুলো পর্যবেক্ষণ করার পরে হঠাৎ করে আমার মাথায় চিন্তা ঘুরে গেছে। আগে যে ক্যালকুলেশনগুলো ছিল, অ্যাসামশনগুলো ছিল, এই আনপ্রেডিক্টেবল এই ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ডের কারণে এই আনপ্রেডিক্টেবল কিছু কন্ডিশনের সৃষ্টি হয়েছে, সিচুয়েশনের সৃষ্টি হয়েছে, যে কারণে আগের যে জিও পলিটিক্সের যে ব্যাখ্যা বিবৃতি যেগুলো ছিল, ন্যারেটিভ ছিল, এগুলো কিন্তু একেবারে আমূল পাল্টে গেছে। এতদিন ধরে কিন্তু বাংলাদেশে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যে আমেরিকা বা পাকিস্তানটা আছে না, এরা কিন্তু আসলে ভালো ঝামেলা তৈরি করতে পারতো। কিন্তু যেহেতু ভারতের সাথে চায়নার সম্পর্ক উন্নত হয়ে যাচ্ছে, তখন চায়না কোনোভাবেই চাইবে না যে পাকিস্তান বা এই বাংলাদেশ এরা দুটেই ভারতে ঝামেলা করুক, এটা চাইবে না। কারণ চায়না তো চাইবে যে তার উৎপাদিত পণ্যের অবাধ বাণিজ্য, তাই না? তো বাংলাদেশ বা পাকিস্তান দুটো চাইতেও তো ভারতের বাজার হলো কয়েক মানে 20, 30, 40 গুণ বেশি, তাই না? তো এখানে China end of the day Pakistan বা বাংলাদেশের স্বার্থ তো দেখবে না, এবং এই দুই দেশ ফাজলামতি করতে গেলে তখন এই দুই দেশের টুটি চিপে ধরবে চায়না, এবং এর জন্য তাদের মিলিটারি পাওয়ার ব্যবহার করার দরকার নেই। জাস্ট খালি এই দুইটা দেশকে যদি বলে, বাংলাদেশ এবং পাকিস্তানকে যদি বলে, এবং পাকিস্তানও তাদের সিংহভাগ পণ্য কিন্তু এই চায়না থেকে আমদানি করে, খালি যদি বলে যে তোমাদের এই পণ্য আমরা ডলারে পেমেন্ট করলে আমরা তোমাদের মাল দেবো না, তো এতেই কিন্তু কাজ, আর কিচ্ছু করা লাগবে না। ধন্যবাদ।